আজ সকালে ঘুম থেকে ওঠার একদম ইচ্ছে হচ্ছিল না, কারণ হলো এই দেখুন রাতে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির দিন সকালে উঠতেই মন চায় না। তবে কাঁধের উপর তো একটা বড় দায়িত্ব আছে, শ্বশুর শাশুড়িকে চা দেওয়া, সেই জন্য উঠে পড়লাম। প্রতিদিন কিন্তু সকাল সকাল উঠা যায় না, কারণ আমার ছোটো ছেলেটা সজাগ হয়ে যায় আর ওকে এই ঠান্ডার মধ্যে নিয়ে আমি বের হই না। তো আমার যা এসে চা দেন বা আমার শাশুড়ি বানিয়ে নেন। তো প্রত্যেক দিন তো সমান যায় না, এক এক দিনের এক একটা রুটিন। তো আজকে আমি উঠে পড়লাম, ও যেহেতু ঘুমের মধ্যে আছে। আর যখন ছোটো ছেলেটা ঘুমাচ্ছে তো দেখুন বড় ছেলেটা উঠে পড়েছে। তো আর কিছু করার নেই, ওকে বললাম তুমি এখানে বসো, আমি ওদেরকে চা দিয়ে দিই, তারপর তোমাকে নিয়ে বাথরুমে যাব, ব্রাশ করাবো। এখানে আমি চা নিয়ে নিয়েছি আব্বা আর আম্মার জন্য। তো আজকে সব বিস্কিট শেষ হয়ে গিয়েছে, শুধু সুগার ফ্রি বিস্কিট রয়েছে। আর এই দুই কাপ ওটা হলো আমার আর আমার জায়ের জন্য। তো উনি এখনও উঠেননি, তো আমি একা একা বসে খেয়ে নিচ্ছি। আর যেহেতু কালি চা, বিস্কিট নাই, মানে শেষ হয়ে গিয়েছে, তো গিলতে একটু কষ্ট হচ্ছে। এরকম কখনো হয় না যে বিস্কিট ছাড়া চা খাই। তো কালকে মানে আম্মা বলছিলেন ওনাকে যে বিস্কিট আনার জন্য, তো উনি ভুল করে চলে এসেছেন। ওনার একটা বদভ্যাস হলো উনি সব কিছুই ভুলে যান, মানে কিছু কিছু মনে থাকে। তো যাই হোক, এখানে চাল আমি বের করে দিয়েছি, কাজের মাসি আসলে উনি ধুয়ে দিবেন। আর এটা হলো বিকালের দিকে ক্লিপ, আমার ননদ আর ওনার মেয়ে এসেছেন। তো আমার ভাগ্নি আমার ইভানের পা ছুঁয়ে বলছেন যে ওর পা নাকি সাবানের মতো। তারপরে আমি কথাটা বুঝলাম যে বাচ্চাদের পা তো একদম মানে নরম হয়, তুলতুলে, তো উনি ওটাই বোঝাতে চেয়েছেন। আর আমার ভাগ্নি এত কিউট, আর কথাগুলো তার চেয়েও বেশি কিউট। এখনও পাঁচ বছর পূর্ণ হয়নি মানে আমার ভাগ্নির বয়স, কিন্তু এত সুন্দর সুন্দর কথা বলেন, মানে এত মায়াবী কি বলবো। আসলে আমার ননদ বাড়িতে আসলে বাড়িটা হাসি খুশিতে ভরে যায়। তো আমাদের খাস মেহমান, মানে একদম নিজের আত্মীয় স্বজন বলতেই একমাত্র আমাদের ননদ। তো ওরা সকালের দিকে এসেছিলেন, এখন চলে যাচ্ছেন। আর যেতে যেতে আমাদের আম্মাকেও নিয়ে যাচ্ছেন, এক রাত থাকবেন ওনাদের বাড়িতে, এই জন্য ওরা চলে যাচ্ছেন। আর বিকেলের দিকেও একদম মেঘলা আকাশ হয়ে আছে, অনেকটা বাতাসও হচ্ছে। বৃষ্টি আসার আগে একটু একটু গরম লাগে, এটাই মানে এখন ফিল করতেছি, অনেকটা গরম লাগছে। আর আমি যেহেতু অনেক বেশি ঘামি, তো আমার শরীর থেকে একটু ঘামও বের হচ্ছে। তো যাই হোক, আজকে যতটুকু পারলাম ক্যামেরাবন্দি করে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আপনারা যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওই যে দেখুন বিড়ালটা একদম টিনের উপরে উঠে গিয়েছে। তো বাইরে বসে ওনাদেরকে বিদায় দিয়ে বসেছিলাম। তারপর ওনাকে ফোন করে বললাম যে বাইরে যখন গিয়েছেন তখন আসার সময় আমাদের জন্য কিছু চটপটা খাবার নিয়ে আসবেন। তো উনি এইগুলো নিয়ে আসলেন, তো আমরা এগুলো খেতে থাকি। আল্লাহ হাফিজ।